ময়মনসিংহের ফুলবাড়িয়ায় প্রত্যন্ত গ্রামে ভয়াবহ মাদকের প্রভাব, বারবার ধরা পড়ে বেরিয়ে আসছে চক্রের মূল হোতারা। বিস্তারিত দেখুন এস.এ. হাসিবের তিন পর্বের ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের প্রথম পর্বে। ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার রঘুনাথপুর গ্রাম মাদকের ভয়াল থাবায় আজ বিপর্যস্ত। একটি সংঘবদ্ধ মাদক চক্র দীর্ঘদিন ধরে এলাকায় ভয়ঙ্করভাবে সক্রিয়, যার প্রভাবে স্কুল কলেজ পড়ুয়া কিশোর তরুণরা ধীরে ধীরে জড়িয়ে পড়ছে নেশার জগতে। আর এই অবস্থার মাঝেও প্রশাসনের ভূমিকা নিয়ে উঠছে একের পর এক প্রশ্ন। স্থানীয়রা জানিয়েছে, রঘুনাথপুরের মধ্যপাড়ায় গড়ে উঠেছে একটি শক্তিশালী মাদক চক্র। ইয়াবা ও গাঁজার সরাসরি কারবার চালায় চক্রটির তিন মূল সদস্য কামাল, বারেক ও সুজন। এদের মধ্যে কামাল ও বারেক এলাকায় সুশীল পরিচয়ে থাকলেও রাত নামলেই তারা হয়ে ওঠে মাদকের ডিলার। চক্রটি প্রকাশ্যে এলাকায় ঘোরাফেরা করলেও কোনো কার্যকর আইনগত পদক্ষেপ দেখা যায়নি। সূত্র জানিয়েছে, কামাল ও বারেক একাধিকবার পুলিশের হাতে গ্রেফতার হলেও অদৃশ্য প্রভাবশালীদের সহায়তায় তারা দ্রুত জামিনে বের হয়ে পুনরায় একই কাজে লিপ্ত হয়। স্থানীয়দের বক্তব্য, যদি কারো ছায়া না থাকতো তাহলে কি এত সহজে বারবার ছাড়া পেয়ে যেত? স্থানীয় কয়েকজন অভিভাবক জানিয়েছেন, এলাকার বেশ কয়েকজন কিশোর মাদকে আসক্ত হয়ে পড়েছে। পরিবারের লোকজন লুকিয়ে তাদের চিকিৎসা দিচ্ছেন। কেউ কেউ আবার সন্তানকে বাঁচাতে এলাকা ছাড়তে বাধ্য হচ্ছেন। গ্রামবাসীরা ক্ষোভ প্রকাশ করে বলছেন, প্রশাসন চাইলেই একদিনে এদের ধরে ফেলতে পারে, কিন্তু তারা যেন দেখেও না দেখার ভান করে আছে। তাদের মতে, মাদকের এই দাপট চলতে পারত না যদি প্রশাসনের ভেতরে কোথাও না কোথাও থেকে না পেত নীরব প্রশ্রয়। স্থানীয় এক শিক্ষক বলেছেন, এই অবস্থা চলতে থাকলে একটি পুরো প্রজন্ম শেষ হয়ে যাবে। আমরা আতঙ্কে দিন কাটাই, শিক্ষার্থীরা ক্লাসে আসে না, এদের ভবিষ্যৎ অন্ধকারের দিকে যাচ্ছে। সাংবাদিক এস.এ. হাসিবের অনুসন্ধানে এই পর্বে চিহ্নিত হয়েছে তিনজন চক্রনেতা। সূত্রের দাবি, এই চক্রের পেছনে রয়েছে আরও কিছু বড় মুখ, যারা নিয়মিত মাদক সরবরাহ করছে এবং নিরাপত্তা নিশ্চিত করছে। দর্শক, পরবর্তী পর্বে প্রকাশিত হবে কারা এই মাদক চক্রকে নিয়মিত মাদক দিয়ে যাচ্ছে, প্রশাসনের কারা এতে নীরব ভূমিকা রাখছে এবং কেন বারবার ধরা পড়েও রক্ষা পাচ্ছে একই অপরাধীরা। বিস্তারিত জানতে চোখ রাখুন অগ্রযাত্রার পরবর্তী পর্বে।